নমস্কার, বাঙালি বউয়ের cooking channel এ আপনাদের সবাইকে স্বাগত। আজকে বানাবো ঝিঙের ডাল। তার জন্য আমি মুসুরির ডালটা সেদ্ধ করে নিয়েছি। আর এখানে দিয়ে দিলাম পেঁয়াজ, এক কোয়া পেঁয়াজ দিয়ে দিয়েছি। পেঁয়াজটাকে একটু ভালো করে নেড়ে নেব। পেঁয়াজটা একটু ভাজা হয়ে গেছে। এরকম সময় ঝিঙেগুলো ডুমো ডুমো করে কাটা ঝিঙে দিয়ে দেবো। এই ডুমো ডুমো করে কাটা ঝিঙেগুলো পেঁয়াজ এবং তেলের সাথে ভালো করে নেড়ে ঝিঙেটা সেদ্ধ হতে দেবো। ডালের সাথে দিলে ঝিঙে গলে যেত, একটু গোটা গোটা রাখার জন্য আমি আলাদা করে ঝিঙেটা নেড়ে নিচ্ছি। একবার সামান্য একটু হলুদ দিয়ে দিয়েছি। ঝিঙেটা একটু নরম হওয়ার জন্য ঢাকা দিয়ে আঁচটা কমিয়ে দেবো, তাহলে ঝিঙে থেকে জল বেরিয়ে যাবে। এই গরমে ঝিঙে পেট ঠান্ডা করে, ঝিঙে খুবই একটা স্বাস্থ্যকর খাবার। এবার আঁচ কমিয়ে ঢাকা দিয়ে দেবো, ঝিঙের জল বেরিয়ে যাবে, ঝিঙেটাও সেদ্ধ হয়ে যাবে। দেখুন ঝিঙে সেদ্ধও হয়ে গেছে, ঝিঙেগুলো গোটা গোটাও আছে এবং ঝিঙে থেকে জলও বেরিয়েছে। এই সময় দিয়ে দেবো ডালটা। ডালটা দিয়ে একটু সেদ্ধ করে নেবো ভালো করে। সেদ্ধ ডালই আছে, ডালটা ঢেলে দিলাম। ডাল, ঝিঙে, পেঁয়াজ একসাথে মিশিয়ে একটু ফুটিয়ে তারপর ঢালবো ঢেলে। একটা স্পেশাল ফোড়ন আছে দেবো, সেটা দেখার জন্য অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। দেখুন ডালটা ফুটে গেছে। এবার ডালটা নামিয়ে নেবো, তারপর ফোড়ন দেবো। কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দেবো তেল। তেলটা গরম হলেই ফোড়ন দেবো। প্রথমে দেবো কালো জিরে। কালো জিরে থেকে একটা স্মেল উঠলেই দিয়ে দেবো রসুন। কালো জিরে আর রসুনটা একটু লাল লাল পাড়া ভাজা হলেই ডালটা দিয়ে দেবো। দেখুন রসুন থেকে একটা স্মেল বেরিয়েছে এবং রসুনের কালারও চেঞ্জ হয়েছে। এই সময় দিয়ে দেবো ডালটা।
দেখুন, আমি এখনও পর্যন্ত কিন্তু ডালে নুন দিই নাই। এরপর দিয়ে দিলাম পরিমাণ মতো নুন, আর দিয়ে দিলাম পরিমাণ মতো মিষ্টি। যারা ডালে মিষ্টি না খান তারা নাও দিতে পারেন, তবে মুসুর ডাল একটু মিষ্টি দিলে টেস্টটা খুব ভালো হয়। এবার ডালটাকে সুন্দর করে ফুটিয়ে নেব। এই গ্রীষ্মকালে ঝিঙের ডাল খুব স্বাস্থ্যকর একটা recipe এবং খেতেও খুব সুস্বাদু। এর সাথে যদি একটু পেঁয়াজ ভেজে সুন্দর করে আলু ভাতে মাখা হয় তাহলে তার বলতেই হবে না। দেখুন, হয়ে গেছে jhinge দিয়ে ডাল। আপনারা এরকমভাবে বাড়িতে বানাবেন, দেখবেন খুব সুন্দর খেতে লাগবে। বাড়িতে বানিয়ে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন কেমন হয়েছে। এছাড়া Bangali Bou Cooking Channel টিকে আপনারা লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না, আর অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এছাড়া আপনারা আর যদি কোনো recipe চান অবশ্যই আমাকে জানাবেন, আমি আমার সাধ্যমতো চেষ্টা করব আপনাদের প্রত্যেকটা recipe দেওয়ার। দেখতে থাকুন, সঙ্গে থাকুন। দেখা হচ্ছে আবার পরের কোনো recipe নিয়ে। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।